চল, সারা রাত তো মজা মাস্তি করলাম, অন একটু বাসায় যাই। জীবনে তো কোনো জায়গায় যা শান্তি পাই নাই, পাইছোস?
না।
তুই পাইছোস শান্তি?
না।
শান্তি পাস নাই। তা শান্তি যদি না পাস, এটার নাম কি হয়?
অশান্তি।
অশান্তি। কি হয়?
অশান্তি।
অশান্তি। ঘরে শান্তি নাই, বাইরেও শান্তি নাই।
বাইরেও শান্তি নেই।
কি কই নাই?
ঘরেও শান্তি নাই, বাইরে গেলেও শান্তি নাই।
এইটার নাম কি?
অশান্তি।
অশান্তি। ল বাসায় যাই। আল্লাহ জানে বাসায় যায়া কি করি। রাত্রে তো সারা রাইতে অশান্তিতে আছিলাম, বাইতে তো আজ অশান্তি আছে, মায়ের কদ্দুর খাই, আল্লাহ মাহবুদ জানে।
আব্বা এসে, আব্বা এসে, আব্বা এসে।
আচ্ছা বাবা, স্কুলে গেছিলা?
না, আমি তো গেমেই ব্যস্ত।
হ্যাঁ, গেমে ব্যস্ত, স্কুলে যাও নাই?
না।
দেখ, এখানেও অশান্তি,
শান্তি নাই দুনিয়াতে, শান্তি নাই।
পোলা স্কুলে যায় না, গেমস নিয়ে ব্যস্ত, কোনো মানে শান্তি নাই, খালি অশান্তি।
সারা রাত কইছিল, কোনো খোঁজ খবর নাই। রান্দার তো কিছু নাই, তাহলে দুগা শাক তুলি যাইয়া। ঘর বাড়ির খোঁজ খবর লইব না, আহুক আজকে বাড়ি রানমুই না।
মা, মা, আব্বা এসে, আব্বা এসে।
আইলে আহুক গা, আমি কি করবো? ঘরে নাই শান্তি, নাই বাজার, রান্দা বাড়ির কিছু নাই।
তুমি জীবনেও আমার বাপের শান্তি দিলা না।
রাত হইয়া সকাল হইয়া গেল, কোনো খোঁজ খবর আছে? কোনো খোঁজ খবর তো নাই, কোনো খোঁজ খবর তো লয় না। তোমার বাপেরে কিভাবে শান্তি দিই না আমি?
দোষ আর যাইস না।
দোষ এইখানেও অশান্তি লো।
ঠিকই কইছস, বাইরেও শান্তি নেই, ঘরেও শান্তি নেই।
অশান্তির বোঝা নিয়ে বাসি, আল্লাহ জানে ডর করে। আজ তো বাজার দিয়ে যাই না, এটাই বাঁচতে। হ্যাঁ, আয় রে, আমার থুয়ে তো গেছে গা, খালি অশান্তি। এই যে বন্ধু বান্ধব আসিল, এরাও গেছে গা, এন অশান্তি।
দামড়ার ঘরে দামড়াই আইছে, আজকে কি করিস দেখ।
लेकिन एक सेकंड।
ধর দি,
এ অশান্তি, খালি অশান্তি। আল্লাহ, বন্ধু বান্ধব আমার থুয়ে গেছে গা।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
যা যা, আবার আহিস, আইস আবার।
আমার আব্বারে মারলো।
ঈদের ঠেলায় তো মাইরা দিলাম, কই গেছে কি করলো খোঁজ খবর তো নাই। যায় দেই খেতে গেছিনি, পোলাটার তো দেখি না, পোলাটা কই গেল? কি করার আর, এখন ঘরে দুগা মুড়ি আছে, ওইটা লইয়া বিলে যাই, যাইয়া দেখি কি করে। যাইয়া দেখি মরছে না আছে, খাউন্ডা লইয়া যাই।
এই জায়গায় রাইখা দেহি। অশান্তির বাপ শুনেন, অশান্তির বাপ।
আই হে রে, খেতে ঘাস হয়ে রইছে, খেতের এই জায়গা অশান্তি নাই, ব্যাগ জায়গা অশান্তি। বাড়িতে গেছি, এটা খাওয়া দাওয়া খাইমু, হে অন্য অশান্তি, পেটে বড় ভোগ লাগছে, মনে হয় কিছু লইব না। মিটটা মিটটা দেই। হ্যাঁ আইসে আইসে মনে হয় কি জানি লই আইছে, আল্লাহ জানে। শান্তি লই আইছে না অশান্তি লই আইছে, মনে হয় শান্তি লই আইছে। যাই দেখি। এই যে দাওয়ান খায়া সারাদিন রোদে কাজ করছি, মাথা মুতা কি আমার ঠিক আছে না আমি ঠিক আছি?
এই যে মাইরা পাঠাইলাম, এখন পর্যন্ত লঙ্গিটাই ঠিক করলো না।
সর সর, কি খিদায় পরান যায়, সারাদিন রোদে কাজ করছি, কি আনছিস তাড়াতাড়ি দে।
বসো, ওখানে দিতাছি,
দে।
নাও একেটা খাও, আর এক মাস খাওয়া লাগবো।
সারাদিন রোদে কাজ করছি, এই কটাই খাইমু, খাওয়ানো অশান্তি,
गोलमाल है भाई, सब गोलमाल है।
ভাত নাই ভাত, সারাদিন পেট রয়েছে শুকায়া, আবারও হুক না জিনিস।
ভাত রানমু বাজার করে দিছালা, ঘরে চাউল নাই, ডাইল নাই, আলু নাই, পেঁয়াজ নাই, তেল নাই, কিছুই তো নাই, কিভাবে রান্না করে দিব?
ও বাজারও তো অশান্তি, শালার আমার জীবনটাই অশান্তি।
আপনি খান তাহলে, কাজ শেষ করেন, আমি যাই।
কাজ শেষ করুম, সারাদিন এই মুড়ি খাইয়া খাওয়ানো অশান্তি।
কিরে বন্ধু, ওই ওখানে বই আছে, আর বোর লাগে না ওই দিন অনেক ঝামেলা হয়েছিল, তার মানে মনে হয় যে ভাবির লাগে মিল হয়েছে। চল বন্ধু যাই দেখি।
চল দেখি।
কি রে বন্ধু, কি অবস্থা, খাইতে আসো? তোরে না ভাবি মারলো?
হ্যাঁ, সারাদিন রোদে কাজ করে কটা মুড়ি খাইতে আসি, খাওয়ানো অশান্তি বন্ধু।
হ্যাঁ বন্ধু, বন্ধু কি খাবি আমরা করে খাই না।
ও তা দে, আমরা বেটা খাই, বন্ধু বান্ধব সবাই মিলেমিশে খাই।
हे प्रभु, हे हरि राम कृष्ण।
বন্ধু থাক থাক,
জায়গা
खत्म, बाय बाय, टाटा।
আমার মুড়ি সব খায়া জায়গা, আমি সারাদিন না খাই না। শালার বন্ধুগুলো অশান্তি, কামে অশান্তি, ঘরে অশান্তি, সব দিকে পৃথিবী অশান্তি আর অশান্তি।